নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কাঁচকলা দিয়ে বড়া তৈরি করে দেখাবো। এখানে আমি তিনটা কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলো ছিলে পাতলা পাতলা করে দেখো কেটে নিয়েছি। কতটুকু পাতলা কতটুকু মোটা করেছি সেটাই দেখালাম। এবার বড়া ভাজার জন্য গোলাটা তৈরি করে নেব। এখানে 1 কাপ বেসন, কালো জিরা পরিমাণ মতো, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে গোলাটা গুলিয়ে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। সব কিছু ভালো করে আগে মিশিয়ে মিশিয়ে গুলিয়ে নেব। গোলা তৈরি হয়ে গেছে। এবার দেখাবো কতটুকু পাতলা কতটুকু ঘন করে গুলিয়ে নিয়েছি। এবার একটা কলার গায়ে গোলাটা মাখিয়ে দেখাবো। দেখো কলার গায়ে কত সুন্দর মেখে যাচ্ছে। এবার ভেজে নিলেই হয়ে যাবে। এবার বড়া ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলেই বড়াগুলো একে একে দিয়ে দেব। আর একইভাবে সবগুলো বড়াই দিয়ে দিতে হবে। সবগুলো বড়া দেয়া হয়ে গেছে। এবার এক পাশটা একটু হয়ে গেছে, এবার উল্টে নেব। উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। মাঝে মাঝে নতুন নতুন জিনিস করে খেতে খুবই ভালো লাগে। সব সময় কিন্তু এক ধরনের খাবার খেতেও ভালো লাগে না। কাঁচকলাটা যাদের ভালো লাগে না তারা আশা করি এভাবে বড়া করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটা প্লেটে নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার হয়েছে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।